দীর্ঘমেয়াদী চুক্তিতে মোহনবাগানে দীপেন্দু বিশ্বাস। গত মরশুমে সবুজ মেরুনের জার্সিতে দুর্দান্ত football উপহার দিয়েছিলেন মোহনবাগানের তরুণ ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাস। হাবাস দলের দায়িত্ব নেওয়ার পরই আরও সুপ্রতিভ হয়ে ওঠে দীপেন্দু। সূত্রের খবর, বড় অঙ্কের চুক্তিতেই মোহনবাগানের আরও তিন বছর গেলেন দীপেন্দু। দলবদলের মরশুম এক প্রকার শুরু হয়ে গিয়েছে। ফিফা ট্রান্সফার উইন্ডো যদি আনুষ্ঠানিকভাবে বারোই জুন ওপেন হচ্ছে, তবে এখন থেকেই দল গোছানোর কাজে নেমে পড়েছে সমস্ত football ক্লাবগুলো। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ফুটবলারদের নিয়ে জোর কদমে চর্চা চলছে। দল গঠনের আসরে নেমে পড়েছে কলকাতার তিন প্রধানও। মোহনবাগানকে জোর আলোচনায় জেমি ম্যাকলারেনকে নিয়ে। এসবের মাঝে রঙ্গতনয় দীপেন্দু বিশ্বাসের সঙ্গে চুক্তির মেয়াদ বাড়ালো সবুজ মেরুনের ম্যানেজমেন্ট। দীপেন্দ্র বিশ্বাসের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি মোহনবাগানের। দু হাজার সাতাশ সাল পর্যন্ত বাঙালি ডিফেন্ডারের সঙ্গে চুক্তি করল সবুজ মেরুন। মোহনবাগানের জুনিয়র দল থেকে উত্থান দীপেন্দ্রর খেলা নজর কাড়ে কোচ হাবাস। এরপরই আইএসএল সিনিয়র দলে রেজিস্ট্রেশন করানো হয় চম্পাহাটি ছেলেকে। একুশ বছরের দীপেন্দু তিন বছরের চুক্তিতে রেখে দিল মোহন। গত মরশুমে সবুজ মেরুন জার্সিতে দুরন্ত football উপহার দিয়েছিলেন মোহনবাগানের তরুণ ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাস। হাবাস দলের দায়িত্ব নেওয়ার পরই আরও সুপ্রতিভ হয়ে ওঠেন দীপেন্দু। সূত্রের খবর, বড় অঙ্কের চুক্তিতে মোহনবাগানের আরও তিন বছর থেকে গেলেন দীপেন্দু। তিন বছরে অর্থাৎ নব্বই লাখ টাকা পাবেন বাঙালি ডিফেন্ডার। আইএসএল চলাকালীন আনোয়ার আলী চোট পেয়ে মাঠের বাইরে চলে যাওয়ার পর রক্ষণের দলকে ভরসা যোগায় হেক্টর ইস্তের সঙ্গে বাগান রক্ষণের দায়িত্ব পেয়েছেন দীপেন্দু। তরুণ এই বঙ্গতরুণের পারফরমেন্সে বেশ খুশি বাগান ম্যানেজমেন্ট।